হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো বেশি কথা না বাড়িয়ে আমি সরাসরি রিডিংয়ে চলে যাচ্ছি। আজকের যে টপিকের ওপরে রিডিং করব সেটি হচ্ছে তোমার জীবনে কি ভালো ঘটতে চলেছে আর কি খারাপ ঘটতে চলেছে। যেটা ভালো ঘটতে চলেছে সেটার জন্য তোমরা রিসিভিং মোডে থাকবে, আর কি খারাপ ঘটতে চলেছে বা কি খারাপ হতে পারে সেটা তোমরা জেনে নিলে তোমরা সাবধান হতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের টপিকটা একটু অন্যরকমই। আমি দেখে নেব যে তোমার সাথে কি, প্রথমে দেখে নেব যে প্রথমে খারাপটা দেখব, দেন লাস্টে বেলা মানে লাস্টে দেখব ভালোটা। যার শেষ ভালো তার সব ভালো, কথাতেই বলে না, যার শেষ ভালো তার সব ভালো। তো ভালোটা লাস্টে দেখব, কিন্তু তোমার জীবনে কি খারাপ হতে পারে সেই নিয়ে একটা ছোটোখাটো ধারণা আগে করে নেব। আমি এই দিকটা দিয়ে দেখব যে তোমার কি খারাপ হতে পারে আগামী দিনে, কোন কোন ক্ষেত্রে তোমার সাবধানতার অবলম্বন করা উচিত, কি খারাপ হতে পারে তোমার সাথে। Thank you universe, thank you archangel Michael. Please দেখাও আমার ভিউয়ার্সদেরকে কোন বিষয়ে সাবধান হওয়া উচিত, আমার ভিউয়ার্সদেরকে কোন বিষয়ে সাবধান হওয়া উচিত, কোন বিষয়ে সাবধান হওয়া উচিত, কি খারাপ ঘটতে পারে আমার ভিউয়ার্সদের সাথে, কি খারাপ হতে পারে আমার ভিউয়ার্সদের সাথে, কি খারাপ হতে পারে আমার ভিউয়ার্সদের সাথে, কোন বিষয়ে সাবধান। আচ্ছা, এই দুটো কার্ড জাম্প করে এসছে, এই দুটো কার্ড জাম্প করে এসছে, তো আমাকে তো নিতেই হবে। কোন বিষয়ে সাবধান হতে হবে, কোন বিষয়ে সাবধান হতে হবে, কোন বিষয়ে আমার ভিউয়ার্সদের সাবধান হওয়া উচিত, কোন বিষয়ে আমার ভিউয়ার্সদের সাবধান হওয়া উচিত। আচ্ছা আচ্ছা, কোন বিষয়ে আমার ভিউয়ার্সদের সাবধান হওয়া উচিত প্লিজ দেখাও। কোন বিষয়ে আমার ভিউয়ার্সদের সাবধান হওয়া উচিত, কি সাবধানতা অবলম্বন করা উচিত।
আচ্ছা চলো, কোন বিষয়ে তোমাদের সাবধান হওয়া উচিত ভবিষ্যতে, কোন বিষয় থেকে তোমাদের জীবনে সমস্যা আসতে পারে? আচ্ছা, প্রথমেই যেটা দুটো কার্ড একসাথে জাম্প করে এসছে, দেখো, Queen of Wands and the Lovers, Queen of Wands and the Lovers. তো এই কার্ড দুটো একসাথে জাম্প করে এসছে। তো প্রথমেই যে মিনিংটা বেরিয়ে এলো সেটা হচ্ছে তোমাদের লাভ লাইফ নিয়ে। তোমাদের লাভ লাইফে তোমাদের সতর্ক হওয়া উচিত, কেন কি তোমাদের লাভ লাইফে তোমার এবং তোমার পার্টনারের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি তোমাদের ক্ষতি করার চেষ্টা করতে পারে। সেটা কোনো ফেমিনাইন এনার্জি, কোনো ফেমিনিন এনার্জি, কোনো মহিলা হতে পারে, বা যদি কোনো পুরুষও হয় তার মধ্যে ফেমিনিন এনার্জি বেশি রয়েছে। তো সেরকম কোনো মানুষ যিনি বেশ ডমিনেটিং, বেশ ম্যানুপুলেটিং, এরকম কোনো মানুষ, তিনি কিন্তু তোমাদের সম্পর্কে, তোমার এবং তোমার মনের মানুষের মধ্যে ব্ল্যাক ম্যাজিক করতে পারেন বা ম্যানুপুলেট করা, কথার দ্বারায় তোমার পার্টনারকে কিছু তোমার নামে কিছু বলে তোমার সাথে তোমার পার্টনারের সম্পর্কে দূরত্ব আনার সৃষ্টি করতে পারে। তো প্রথমেই কিন্তু তোমাদেরকে এই মেসেজ এসছে বন্ধুরা, যে তোমরা সাবধান থেকো, তোমাদের সম্পর্কের মধ্যে বাউন্ডারি আনো, তোমাদের দুজনের সম্পর্কের মধ্যে বাউন্ডারি সেট করো, যাতে বাইরের কেউ তোমাদের সম্পর্কের মধ্যে ঢুকতে না পারে। বাইরের কোনো মানুষ তোমাদের নিজেদের সম্পর্কের কথা তোমরা কারোর সাথে শেয়ার করো না, তুমিও করো না, তোমার মনের মানুষকেও বলো যেন সেও তোমাদের দুজনের কথা যেন অন্য কারোর সাথে শেয়ার না করে। তোমাদের সম্পর্কে কিন্তু খুব নজর লেগে যায়, তোমাদের সম্পর্কে হয়তো বর্তমানে নজর লেগেছে, সেটাও হতে পারে। এবং এই যে নজর, এটা কোনো মানুষের দ্বারা, হয়তো কোনো মানুষ তোমার সম্পর্কে তাকে এমন কিছু বলেছে যে সেখান থেকে তার মনটা ঘুরে গেছে, তার মনটা চেঞ্জ হয়ে গেছে, সেটাও কিন্তু হতে পারে, বা ব্ল্যাক ম্যাজিক করেছে সেটাও হতে পারে। তো এই বিষয় থেকে তোমরা কিন্তু একটু সাবধানে থেকো। এবং ভবিষ্যতে তোমাদের না খুব জেলাস, মানে তোমাদের প্রতি মানুষের খুব জেলাসি রয়েছে বন্ধুরা। এবং তোমাদেরকে কিছু মানুষ বা কোনো একজন মানুষ খুব নিচু দেখানোর চেষ্টা করছে, মানে অন্যের কাছে তোমাকে অপদস্থ করা, অন্যের কাছে তোমাকে ছোট করা, হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু করছে। এবং তোমরা যাকে ভালোবাসো সেই মানুষটিকে অন্য কেউও ভালোবাসে।
এটাও উঠে এলো। তোমরা যাকে ভালোবাসো, যে মানুষটিকে, সেই মানুষটিকে অন্য কেউ, কোনো মানুষও তাকে ভালোবাসে বা তাকে চায়, সেখান থেকে প্রবলেম আসতে পারে। আচ্ছা, কেউ তোমাদের সাথে চিট করতে পারে, কোনো মানুষ তোমাদের সাথে চিটিং করতে পারে, তোমাদেরকে ঠকাতে পারে। হ্যাঁ, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, কর্মক্ষেত্রে কালিগসদের থেকে সাবধানে থেকো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের থেকে সাবধানে থেকো, কেউ বা তোমাদের পরিবার বা কেউ কেউ তোমাদেরকে, তোমরা এটা বেশি বুঝতে পারবে। তোমাদের জীবন প্রত্যেকের আলাদা আলাদা, আলাদা আলাদা তাদের জীবনের সব কিছু, তো তোমরা বুঝতে পারবে তোমাদের সাথে কোন কার সাথে রেজোনেট করছে। কোনো মানুষ কিন্তু তোমাদের খুব নিচু দেখানোর চেষ্টা করে, সবসময় চেষ্টা করে যে তোমাদেরকে সবার সামনে ভুল প্রতিপন্ন করবে, নিচু প্রতিপন্ন করবে। হ্যাঁ, একটু রেষারেষি করে, মানে জেলাসি ফিল করে তোমাকে নিয়ে। তো সেই মানুষের থেকে কিন্তু সাবধান, এই মানুষ তোমার ক্ষতি করার চেষ্টা করতে পারে, করতে পারে। আচ্ছা, the hangman, যদি তোমার সাথে মানে তোমার মানে এটাই ইউনিভার্স বলছে যে ফাইভ অফ ওয়ান্স, যদি তোমার মনের মধ্যে অন্তর্দ্বন্দ্ব হচ্ছে কোনো কিছু নিয়ে, তুমি মনের মধ্যে নিজের মধ্যেই নিজে অন্তর্দ্বন্দ্বে ভুগছো যে এটা কি আমি ঠিক করেছি না ভুল করেছি, এটা কি ঠিক না ভুল, ওটা ঠিক না এটা ঠিক, মানে এরকম বিভিন্ন বিষয় নিয়ে যদি তোমাদের মধ্যে মনের মধ্যে কনফ্লিক্ট চলছে, মনের মধ্যে কনফ্লিক্ট চলছে, তাহলে বলবো যে তোমরা মেডিটেশন করো, তোমরা ইউনিভার্সের কাছে ছেড়ে দাও, ইউনিভার্সকে জিজ্ঞাসা করো এবং তার কাছে মানে সমর্পণ করো। তোমরা স্পিরিচুয়ালিটির দিকে যাও, এগিয়ে যাও এবং ইউনিভার্সের কাছে নিজেকে সমর্পণ করো এবং নিজের ওই চিন্তা ভাবনাটাকে, মনের মধ্যে যে দ্বন্দ্ব, এখানে অনেক মানুষ আছো যার মনের মধ্যে প্রচুর অন্তর্দ্বন্দ্ব চলছে যে আমি কি ঠিক করছি না ভুল করছি, এটা ঠিক না ওটা ঠিক, ও ঠিক না ও ঠিক, মানে কোনো কিছু নিয়ে, বা তোমাদের পরিবারের মধ্যে হয়তো খুব অশান্তি, পরিবারের মধ্যে কনফ্লিক্ট, পরিবার হয়তো তোমার সমস্ত ইচ্ছা অনিচ্ছার মধ্যে ভীষণ মানে বলে না যে পরিবারের মানুষ ভীষণ নাক গলায় যে না তুমি এটা করতে পারবে না, না তোমার ওটা করা ঠিক না, বা তোমরা হয়তো একটা কিছু করতে চাইছো, তোমাদের হয়তো একটা কিছু পছন্দ, কিন্তু সেটা পরিবার মানছে না, পরিবার এসে হস্তক্ষেপ করছে, পরিবার বলছে না এটা মানবো না, সেখান থেকে একটা কনফ্লিক্ট তৈরি হচ্ছে। বা হতে পারে কোনো স্পেশাল মানুষের সাথে তোমার কোনো কনফ্লিক্ট হয়েছে, তোমার কোনো কনফ্লিক্ট হয়েছে, তো সেখান থেকে ইউনিভার্স বলছেন যে তোমরা সেই যে কনফ্লিক্ট, সেই অন্তর্দ্বন্দ্ব, সেখানে স্টাক হয়ে থেকো না, তোমরা সেটা মিটিয়ে নাও। স্টাক হয়ে থেকো না। ঝগড়া হয়েছে, অশান্তি হয়েছে, ব্যাস সেটা ক্লিয়ার কাট মানে কমিউনিকেট করো, করে সেটাকে মিটিয়ে নাও, কিন্তু স্টাক হয়ে থেকো না। ঝগড়া হতেই পারে, মনোমালিন্য হতেই পারে, কিন্তু সেটা মিটিয়ে নাও। আর যদি এটা তোমাদের মনের অন্তর্দ্বন্দ্ব হয় তাহলে সেটা ইউনিভার্সের চরণে ছেড়ে দাও। এত চিন্তা করো না, এত মনের মধ্যে দ্বন্দ্ব, দ্বিধা, দ্বন্দ্ব, অশান্তি এনো না। আমি আরেকটু দেখে নেব যে তোমাদের কি কি বিষয়ে সাবধান হওয়ার দরকার, কি কি বিষয়ে তোমাদের সাবধান হওয়ার দরকার ভবিষ্যতে, কি কি বিষয়ে ভবিষ্যতে তোমাদের সাবধান হওয়ার দরকার, কি কি বিষয়ে তোমাদের সমস্যা আসতে পারে জীবনে, আমার ভিউয়ার্সদের জীবনে কি কি সমস্যা আসতে পারে, যেখান থেকে তাদের কি সাবধানতা নিতে হবে। আচ্ছা, আমি বললাম না এখানে তোমরা সিদ্ধান্তহীনতায় ভুগছো, বললাম না যে এটা না ওটা, এটা না ওটা, তোমাদের না ব্যালেন্সের অভাব হচ্ছে, তোমাদের জীবনে ব্যালেন্সের অভাব হচ্ছে বন্ধুরা। এই ব্যালেন্সটাকে ইউনিভার্স বলছেন যে তোমাদের মধ্যে ব্যালেন্স আনো। হয়তো ইমোশনালি এবং প্র্যাকটিক্যালি কখনো হয়তো তোমরা ভীষণ ইমোশনাল হয়ে পড়ছো, আবার কখনো ভীষণ প্র্যাকটিক্যাল হয়ে যাচ্ছ, কিন্তু ওই ইমোশন এবং প্র্যাকটিক্যালিটির মধ্যে তোমাদেরকে ব্যালেন্স আনতে হবে। বা কোনো দুটো বিষয়বস্তুর ওপরে তোমরা জাগলিং করছো, কোনো দুটো মানুষ, কোনো দুটো পরিস্থিতি, কোনো দুটো চাকরি, যাই হোক, তো সেই দুটো মানে দুটো কোনো বিষয়ের মধ্যে তোমরা খুব জাগলিং করছো, বা এই রকম জাগলিং তোমাদের জীবনে হয়তো আসতে চলেছে। আমি তো এটা দেখছি যে তোমাদের জীবনে কি মানে খারাপ কি হতে চলেছে, তো এরকম কোনো জাগলিংয়ের পরিস্থিতি হয়তো তোমার জীবনে কোনো মানুষ হয়তো অলরেডি আছে এবং তোমার অতীত থেকে কেউ তোমার জীবনে হয়তো ফিরে এলো, তখন তুমি জাগলিংয়ের মধ্যে পড়ে গেলে যে তুমি কাকে গ্রহণ করবে, আগের মানুষটিকে নাকি বর্তমানে যে আছে তাকে, এই নিয়ে হয়তো তুমি জাগলিং শুরু করলে, বা কোনো কর্ম নিয়েও হতে পারে, বা যা কিছু নিয়ে, যে কোনো পরিস্থিতি নিয়ে, হ্যাঁ, বা তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট হয়ে গেছে, তুমি জাগলিং করছো যে তুমি কল করবে কি করবে না, সেই নিয়ে, মানে কোনো কিছু নিয়ে ভবিষ্যতে কিন্তু এটা খুব নিয়ার ফিউচার আমি দেখছি, আমি বেশি দূরের কিন্তু দেখছি না। তো তোমাদের কোনো দুটো বিষয় নিয়ে তোমাদের মনে মনে কিন্তু মানে ওই দোলাচল চলতে পারে যে এটা করব না ওটা করব, এই জিনিসটা কিন্তু দেখা যেতে পারে। আচ্ছা, কারোর কারোর ক্ষেত্রে এখানে ফাইন্যান্সিয়ালি প্রবলেম আসতে পারে, অর্থনৈতিক দিক থেকে কোনো সমস্যা তোমরা ফেস করতে পারো, সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি, কিন্তু সেটা ঠিক হয়ে যাবে। দেখো এখানে কি সুন্দর একটা এখানে তোমাদের সমস্যা তো হবে যে তোমরা অর্থ নিয়ে তোমাদের কোনো সমস্যা হতে পারে, কিন্তু সে সমস্যা তোমাদের মিটে যাবে বন্ধুরা। এই প্রবলেমটা আসতে পারে। দেখো এখানে একটা ইনফিনিটি সাইন হয়েছে, দেখো ইনফিনিটি। তো যেটা নিয়েই তোমাদের এই দোলাচল সেটা মিটে যাবে, হ্যাঁ সেটা মিটে যাবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে তোমরা কাউকে কোনো অফার দিতে চাইছো, কিন্তু ভবিষ্যৎ মানে এটা খুব নিয়ার ফিউচার, তো সেই তোমরা হয়তো কাউকে কোনো অফার দিতে চাইছো কিন্তু সে সেই অফারটাকে গ্রহণ করছে না, এটা হতে পারে। আর এর থেকেও বেশি আরেকটা সিনারিও আমি দেখতে পাচ্ছি, যেটা আমার বেশি চ্যানেল হচ্ছে, ইউনিভার্স তোমাদেরকে কোনো সুযোগ দিতে চলেছে। এটাই ইউনিভার্স দেখালেন যে আমি কিন্তু তোমাদেরকে একটা সুযোগ দিতে চলেছি, এবার সেই সুযোগটাকে তোমরা কাজে লাগাবে নাকি সুযোগটাকে রিজেক্ট করে দেবে সেটা এবার তোমরা বিচার করো। ইউনিভার্স খুব শিগগিরই তোমাদের সামনে কোনো অফার আনতে চলেছে এবং সেই অফারটাকে হয়তো তোমরা মানে বুঝতেই পারলে না, গ্রহণই করতে পারলে না, অফারটাকে তোমরা মুখ ঘুরিয়ে নিলে, তোমরা বুঝতেই পারলে না। তো সেটা ইউনিভার্স আগের থেকে জানিয়ে দিচ্ছেন যে তোমাদের সামনে কোনো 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 অফার কিন্তু আসতে পারে, ইউনিভার্সের তরফ থেকে কোনো গিফট আসতে পারে, সেটা তোমরা বোঝার চেষ্টা করো যে হ্যাঁ এটা ইউনিভার্সের তরফ থেকে আমাদের জন্য গিফট, আমার জন্য গিফট। যদি না বোঝো তাহলে কিন্তু সেই অফার কিন্তু ফিরে যাবে। এটা আমার বেশি চ্যানেল হচ্ছে, খুব কম জনের ক্ষেত্রেই যে তুমি কাউকে অফার দিচ্ছ সে সেই অফারটা গ্রহণ করছে না, সেটা তোমার সাথে ঘটছে। তো এটা হচ্ছে তোমাদের সাথে খারাপ কি ঘটতে পারে। তো খারাপ তোমাদের সাথে এইগুলো এইগুলো ঘটতে পারে বন্ধুরা, এবং তোমরা এখান থেকে নিজেদেরকে সাবধানে রেখো। যে মেসেজগুলো ইউনিভার্স দিলেন সেই মেসেজগুলোকে মনে রাখার চেষ্টা করো, তাহলে যে সমস্যাগুলোতে তোমরা পড়তে চলেছ সেখান থেকে তোমরা কিন্তু বেরোতে পারবে। এবার আমি এই দিকটা থেকে দেখব যে তোমাদের সাথে ভালো কি হতে চলেছে, তোমাদের সাথে তোমাদেরকে ইউনিভার্স ভালো কি গিফট দিতে চলেছে, তোমাদের সাথে ভালো কি হতে চলেছে। প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও মাইকেল বন্ধু, প্লিজ দেখাও আমার ভিউয়ার্সদের সাথে ভালো কি হতে চলেছে। ও গড, আমার ভিউয়ার্সদের সাথে ভালো কি হতে চলেছে, আমার ভিউয়ার্সদের সাথে ভালো কি হতে চলেছে, ভালো কি হতে চলেছে, আমার ভিউয়ার্সদের সাথে আগামীতে কি ভালো ঘটনা ঘটতে চলেছে বা তার জীবনে ভালো কি ঘটতে চলেছে? Thank you, thank you universe, thank you. একটা জাম্প করে এসেছে। আমার বন্ধুদের জীবনে ভালো কি ঘটতে চলেছে? আমার বন্ধুদের জীবনে ভালো ঘটনা কি ঘটতে চলেছে? ভালো কি ঘটতে চলেছে? Thank you Empress, wow, thank you, thank you Empress, Ten of Wands, okay, Page of Pentacles, thank you. আমার ভিউয়ার্সদের জীবনে ভালো কি ঘটতে চলেছে? আমার ভিউয়ার্সদের জীবনে, ওকে, ম্যাজিশিয়ান, ভীষণ ভালো কার্ড বন্ধুরা, ভীষণ ভালো card. Bottom of the deck দেখো, নাইট অফ কাপস, ওকে, ভীষণ ভালো, খুব পজিটিভ কার্ড, মানে ভালো মানে ভালোই এসছে, খারাপ মানে খারাপই এসছিল। তো ইউনিভার্স thank you. আচ্ছা, কোনো সরি আসছে তোমার দিকে বন্ধুরা। কেউ হয়তো তোমাকে খুব হার্ট করেছিল, খুব তোমার সাথে খুব ইনম্যাচিওর বিহেভিয়ার করেছিল, কোনো মানুষই হতে পারে, তোমার সাথে খুব ইনম্যাচিওর বিহেভিয়ার করেছিল, তোমাকে সঠিক মূল্যায়ন করেনি, বাট সেই মানুষটা হয়তো সে একটু সরল প্রকৃতির, সে তো হয়তো মানে তার বয়স হতে পারে, কিন্তু বেসিক্যালি সে ইনম্যাচিওর, তাই জন্যেই সে এরকম বিহেভিয়ারটা করেছিল। বাট সে কিন্তু খুব সরি ফিল করছে এবং তোমাদের দিকে কোনো সরি আসছে, কেউ তোমাদেরকে সরি বলতে পারে। আচ্ছা, the empress, তোমরা এমপ্রেসের এনার্জিতে যেতে চলেছ, এর থেকে ভালো কিছু আর হয়? তোমরা ম্যাজিশিয়ান এবং এমপ্রেসের এনার্জিতে যেতে চলেছ, মানে নিজেকে আপডেট করবে, ভীষণ পরিমাণে আপডেট, মানে ঠিক যেরকম সমাজ পরিস্থিতি সেই অনুযায়ী নিজেকে আপডেট করবে। বৃদ্ধি, তোমার জীবনে বৃদ্ধি হতে চলেছে সর্বক্ষেত্রে, সর্বক্ষেত্রে, কর্মজীবনে বলো, পারিবারিক জীবনে বলো, লাভ লাইফে বলো, বৃদ্ধি, পজিটিভিটি আসতে চলেছে, বৃদ্ধি হতে চলেছে। সর্বগুণ সম্পূর্ণা। তোমার হয়তো মানে স্কিন গ্লো করবে ভবিষ্যতে, মানে নিয়ার ফিউচারে আমি এটা দেখছি, তোমাদের স্কিন খুব গ্লো করতে চলেছে এবং তোমাদের শরীরের মধ্যে একটা ঔজ্জ্বল্য আসতে চলেছে, তোমাদের জীবনে একটা ঔজ্জ্বল্য আসতে চলেছে, তোমাদের সমস্ত কিছুতে বৃদ্ধি হতে চলেছে বন্ধুরা। এর থেকে পজিটিভ কার্ড আর কিছু হয় না। The empress কী ঘটতে চলেছে না, তোমাদের জীবনে পজিটিভিটি আসতে চলেছে। এক কথায়, এক কথায় তোমাদের জীবনে পজিটিভিটি আসতে চলেছে সর্বক্ষেত্রে। এমপ্রেস মানে সর্বগুণ সম্পন্না, তোমাদের মধ্যে জ্ঞানের বিকাশ ঘটতে চলেছে। তোমাদের হয়তো জীবনে তোমরা প্রচুর ঘাত প্রতিঘাত সংঘাতের মুখোমুখি হয়েছ এবং সেই যে সংঘাতের মুখোমুখি হয়ে তোমরা কিন্তু ভেঙে পড়োনি। কি করেছো? সেই সংঘাত, সেই যুদ্ধ, সেই প্রতিকূলতা থেকে তোমরা লেসন নিয়েছো এবং লেসন সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তোমরা জীবনে নিজেকে প্রতিষ্ঠিত করছো, করার দিকে এগিয়ে যাচ্ছ। মানে সেই প্রতিকূলতাগুলো তোমাদের ভেঙে ফেলেনি। অনেকে প্রতিকূলতার সাথে লড়াই করতে করতে কি শেষ হয়ে যায়, ভেঙে পড়ে, ধ্বংসের দিকে যায়, কিন্তু ওই প্রতিকূলতাটাই, ওই সংঘর্ষটাই তোমার শক্তি হয়ে দাঁড়াবে। সেখান থেকে তোমরা লেসন নেবে এবং লেসন নিয়ে সেটাই তোমাদের হাতিয়ার, সেই লেসনগুলোই তোমাদের শক্তি হয়ে দাঁড়াবে নিয়ার ফিউচারে এবং সেখান থেকেই তোমরা গ্রো করবে। তোমরা অত্যধিক গ্রো করতে চলেছো বন্ধুরা। এবং এই যে মানুষটি তোমার দিকে এগিয়ে আসছে না, সরি ফিল করছে তোমাদের এই গ্রো আপ দেখে, তোমাদের এই সেলফ লাভ, তোমরা সেলফ লাভ জার্নিতে প্রবেশ করতে চলেছো বন্ধুরা। খুব শিগগিরই তোমরা সেলফ লাভ জার্নিতে প্রবেশ করতে চলেছো এবং সেটা দেখেই তার বোধোদয় হবে। সে বুঝতে পারবে, তোমার মর্যাদাটা বুঝতে পারবে এবং সেই জন্যেই সে তোমার দিকে একটা অফার নিয়ে আসবে, একটা সরি তোমাকে বলবে। অবশ্যই তোমার জীবনের থেকে কোনো বোঝা নামতে চলেছে বন্ধুরা। খুব যেটা তোমার জীবনে বোঝা হয়ে দাঁড়িয়েছিল, সেই কোনো মানুষ হতে পারে, কোনো পরিস্থিতি হতে পারে, যেটা তোমাদেরকে খুব পেইন দিচ্ছিল, খুব যন্ত্রণা দিচ্ছিল, হয়তো হতে পারে খুব টক্সিক হয়ে গেছিলো কোনো মানুষ বা কোনো সাইকেল তোমার জীবনে ভীষণ তোমায় কষ্ট দিচ্ছিল, তুমি এবার সেই সাইকেলটাকে এন্ড করবে। হয়তো একই প্যাটার্ন তোমার জীবনে বারবার ঘুরে ঘুরে আসছিল, বারবার ঘুরে ঘুরে আসছিল, সেই প্যাটার্নটাকে তোমরা এবার মানে প্যাটার্নটাকে তোমরা এবার রিলিজ করে দিচ্ছ, দিয়ে তোমরা এগিয়ে যাচ্ছ, এটা দেখতে পাওয়া যাচ্ছে। আচ্ছা, নতুন কোনো মানুষ, কোনো নিউ কোনো পার্সন তোমাদেরকে অফার দিতে পারে। আচ্ছা, তোমরা কোনো কর্মের কোনো অফার পেতে পারো। এখানে আমি দেখতে পাচ্ছি যে তোমাদের ফাইন্যান্সিয়ালিও তোমরা গ্রো করছো, বা তোমরা কোনো কর্মের অফার পেতে পারো। বিশাল কোনো অফার না পেলেও একটা ছোটোখাটো হলেও কোনো কেউ কেউ এখানে কিন্তু কর্মের জন্য কোনো কর্মপ্রাপ্তি আমি দেখতে পাচ্ছি, অর্থপ্রাপ্তি দেখতে পাচ্ছি, বা কেউ কোনো গিফট দিচ্ছে সেটাও দেখতে পাচ্ছি, যে কারোর থেকে কোনো গিফট পাচ্ছ, বা কেউ তোমার কোনো নতুন কোনো নিউ কোনো ফ্রেশ কোনো পার্সন তোমাদেরকে অফার দিচ্ছে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। এবার এতগুলো বললাম, এবার এখান থেকে কিছু না কিছু তো তোমাদের জীবনে ঘটবেই। এখানে এটা কালেকটিভ, এত প্রচুর মানুষ এখানে দেখছে, তো কিছু না কিছু তো রেজোনেট করবেই তোমাদের সাথে। আচ্ছা, এবার তোমাদের সাথে আরেকটা যেটা হতে চলেছে, তোমাদের মধ্যে অসম্ভব ম্যানিফেস্টিং পাওয়ার বাড়তে চলেছে।
মানে তোমরা যেটাই ম্যানিফেস্ট করবে সেটাই তোমরা পাবে। তোমাদের মধ্যে অদ্ভুত একটা পাওয়ার ইউনিভার্স তোমাদেরকে দিতে চলেছেন। এটা কিন্তু গিফট, গিফট ইউনিভার্স তোমাদেরকে ভালো একজন মানে ম্যানিফেস্টার, মানে তুমি যেটাই ম্যানিফেস্ট করবে সেটাই কিন্তু হবার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এরকম একটা পাওয়ার কিন্তু ইউনিভার্স তোমাদেরকে কিন্তু গিফট দিতে চলেছেন। এবং আমি দেখতে পাচ্ছি তোমাদের কোনো উইশ ফুলফিলমেন্ট, মানে তোমরা হয়তো অনেক দিন থেকে কিছু ম্যানিফেস্ট করছো, অনেক দিন ধরে হয়তো কোনো কর্ম, মানে কোনো জব, কোনো বিজনেস, কিছু কোনো মানুষকে হয়তো ম্যানিফেস্ট করছো, কোনো কিছু হয়ে যাক এটা তোমরা ম্যানিফেস্ট করছো, সেটা কিন্তু হবার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। ভবিষ্যতে সেইটা নিয়ার ফিউচারে সেটা হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আমি ভীষণভাবে দেখতে পাচ্ছি। অতীত থেকে কোনো পার্সন ফেরত আসতে পারে তোমার জীবনে, যে পার্সন তোমাকে ছেড়ে হয়তো একটা সময় চলে গিয়েছিল, সেরকম কোনো পার্সন তোমার জীবনে ফেরত আসতে পারে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো ভালো যেগুলো বন্ধুরা, ভীষণ মানে পজিটিভিটিটা প্রচুর ইউনিভার্স দিলেন আজকে। তবে যেগুলো খারাপ হতে চলেছে সেগুলো খারাপ হওয়ার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সেই খারাপগুলোকে কিভাবে তোমরা ওভারকাম করবে। তো সেইগুলো আমি প্রত্যেকটা কার্ড দেখে দেখে বলে দিয়েছি, আশা করি তোমাদের হেল্প হয়েছে। যদি সেরম কোনো সমস্যায় পড়ো তাহলে সেইভাবেই তোমরা সেটার মোকাবিলা করো এবং এই পজিটিভিটিগুলোকে ক্লেম করো। যে পজিটিভ যেগুলো আসছে বন্ধুরা সেটা ভীষণই পজিটিভ, তো এই পজিটিভিটিগুলোকে ক্লেম করো। ইউনিভার্সকে, আর্চেঞ্জেল মাইকেলকে thank you জানিও এবং এই পজিটিভিটিটাকে ক্লেম করো। ওকে বন্ধুরা, তো আজকের আমি আমার রিডিং এখানেই সমাপ্ত করছি। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য বাই।